ভেঙে গেছে। যদি অনতি বিলম্বে গাজার মধ্যে আমাদের মুসলিম আমাদের মুসলিম ভাই বোনদেরকে জুলুম অত্যাচার থেকে নিপীড়ন না করা হয়, মুসলমানদের মুসলমানদের যদি মুক্ত করা হয়, তাহলে আমরা মুসলমান আমাদের এই মিছিল সার্থক হবে। আর যদি আমাদের মুসলিম ভাই বোনদের উপর জুলুম অত্যাচার চলতে থাকে, তাহলে আমরা সকল মুসলিম ঐক্যবদ্ধ থেকে আবদ্ধ হয়ে আমরা এমন এক প্রতিরোধ গড়ে তুলব, যেই প্রতিরোধ গড়ার যেই প্রতিরোধ ভাঙ্গার ক্ষমতা কোন শাসকের গোষ্ঠী হবে না, কোন কোন ট্যাঙ্ক এবং বোমার হবে না, এই মুসলমানদের বিজয় ছিনিয়ে নিতে পারবে না। একমাত্র মুসলমানদের জুলুম অত্যাচার আমাদের সফলতার পথ দেখাবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, আপনারা জানেন ভারতের মধ্যে ওয়াকফ বিল পাশ নিয়ে অনেক অনেক মুসলমানদের উপর জুলুম অত্যাচার হচ্ছে। আমরা জানতে চাই, আমরা ভারতের ভারতের মানুষের কাছে জানতে চাই, আমাদের উপর এমন জুলুম অত্যাচার কেন করা হচ্ছে? ভারতের মধ্যে নাগরিক অধিকার কি তারা হারিয়ে ফেলেছে? যদি তারা নাগরিক অধিকার না হারিয়ে ফেলে, তাহলে তাদের উপর কেন জুলুম অত্যাচার করা হচ্ছে? অনতি বিলম্বে যদি আমাদের মুসলমানদের উপর জুলুম অত্যাচার বন্ধ না হয়, তাহলে মুসলমানরা, ভারতের মুসলমান, বাংলাদেশের মুসলমান, পাকিস্তানের মুসলমান, ফিলিস্তিনের মুসলমান এবং আফগানিস্তানের মুসলমান, পৃথিবীর সকল মুসলমান গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাইকে। ধন্যবাদ উপস্থিত যারা ছিলেন এবং বিশেষ করে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া ভাই বোনেরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সেই দুই হাজার বারো সাল থেকে আমাদের সঙ্গে আছেন, সামনে থাকবেন। আপনারা জানেন যে আজকের এই প্রোগ্রাম ছাত্র সমাজের পক্ষ থেকে, বেকার সমাজের পক্ষ থেকে এবং পঁয়ত্রিশ ও সাঁইত্রিশ প্রত্যাশীদের পক্ষ থেকে প্রোগ্রাম ছিল। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পুনরায়। আমরা আগামী প্রোগ্রাম আগামী শনিবার ঠিক যথাসময়ে সাড়ে পাঁচটার সময় এখানেই সমাবেশ ও মশাল মশাল মিছিল মশাল মিছিল করবো। হ্যাঁ, আগামী শনিবার যতদিন আগামী শনিবার বলতে এই শনিবার না, সামনের শনিবার, সামনের শনিবার আমরা এখানে যথাসময় প্রোগ্রাম করব। যতদিন পর্যন্ত ইন্ডিয়ায় ওয়াকফ বিল বাতিল হবে না এবং আমাদের এই দীর্ঘদিনের পঁয়ত্রিশ সাঁইত্রিশের যে বিষয়টা, চাকরিতে প্রবেশের বয়সীমা বাড়ানো নিয়ে যতদিন পর্যন্ত এই সরকার যতদিন পর্যন্ত এটার কোনো সুষ্ঠু সমাধান না দেবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। এবং আমরা গোটা বাংলাদেশে যত কমিটি আছে চৌষট্টি ডিস্ট্রিক্ট সবাইকে নিয়ে আমরা বৃহত্তর প্রোগ্রামে যেতে চাই। আমরা ইউনূস সরকারকে অত্যন্ত ভদ্রভাবে বলতে চাই, এবং ভদ্রভাবে এই জন্যই বলতে চাই যে এই বৈষম্য বিরোধী সরকার, আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার, আমরা এই আন্দোলনে সবাই পঁয়ত্রিশ প্রত্যাশীরা সহ বৈষম্য বিরোধী ছাত্ররা সহ গোটা বাংলাদেশের আপামর জনতা সবাই ছিলাম। তো এই সরকারের কাছে বিনীত অনুরোধ যে এই দীর্ঘদিনের প্রায় তেরো বছরের আন্দোলনের এই পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলন এটা দ্রুত সমাধান করবেন, সেই আশা ব্যক্ত করে সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। আগামী শনিবার, আগামী শনিবার সামনের শনিবারে আমরা যথাসময় সাড়ে পাঁচটার সময় এখানে সমাবেশ ও মশাল মিছিল অনুষ্ঠিত করব। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।